কাগজের ফুল বলে আজও ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত। পাষাণ হৃদয় বলে আজও গলেনি, সত্যি হৃদয় হলে গলেই যেত, সত্যি হৃদয় হলে গলেই যেত, সত্যি হৃদয় হলে গলেই যেত। না না, অনুষ্ঠান লোক কুটুম এসে গেছে, সে মানুষটা পাত্তা নেই, কোথায় যায় আমি ভেবে পাচ্ছি না।
শুভ জন্মদিন,
আরে কোথায় গিয়েছিলে?
শুভ জন্মদিন।
আরে কোথায় গিয়েছিলে বলবে তো?
যেমন আসে রাতের শেষে সোনা ঝরা দিন, ভাইয়ের জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন,
তাই তো,
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
কোথায় গিয়েছিলে তাই বলো।
বড় বউ, আজ ভাইয়ের জন্মদিন, গিয়েছিলাম বাজার করতে।
হ্যাঁ জানি। এদিকে এসো। হ্যাঁ গো, তোমার হাতে ওটা কি বলো তো?
এটা দেখে বুঝতে পারছো না, এটা জন্মদিনের মোমবাতি।
না, বাপের জন্মে এরকম মোমবাতি আমি দেখিনি। হ্যাঁ গো, তোর মাথার ওই রকম হলো কি করে?
হ্যাঁ, জ্বালিয়ে দেখে নিয়ে এসেছি।
খুব পছন্দ হয়েছে। কেক কোথা কে?
কার ভাইয়ের জন্মদিন?
তোমার ভাই।
কেক না কাটলে কি জন্মদিন হবে?
তাই তো।
কেকটা রাহুল নিয়ে এলো বলে।
नफरत की दुनिया को छोड़ के प्यार की दुनिया में खुश रहना मेरे यार। नफरत की दुनिया को छोड़ के प्यार की दुनिया में खुश रहना मेरे यार, खुश रहना मेरे यार, खुश रहना मेरे यार। হ্যাঁ, কেক তো নিয়ে চলে এসেছি।
রাহুল, আরে ভাই কেক এনেছিস? ওটা জন্মদিনের কেক, দুধ ডিম মাখম ঘি ঠিক মতো দিয়েছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, পচা ডিম যত ছিল মেরে দিয়েছি।
বলিস দে, ওটা তোর বৌদিকে ডেলিভারি দিয়ে দে।
দাও।
বাবা, এ তো বিশাল রে।
কি রে?
Cake cake cake.
নজর খারাপ।
তাই বল,
হ্যাঁ গো, সব তো এলো। প্রদীপ কোথা? প্রদীপ তোমার ভাইয়ের?
কার ভাই জন্মদিন? প্রদীপ আলো না জ্বললে কি জন্মদিন হবে?
তাই তো।
রাহুল, প্রদীপটা কোথায়?
হ্যাঁ, ওরে ওই প্রদীপ নিয়ে তো আমি সমস্যায় ভুগতেছি।
কি সমস্যা?
সেই এত বড় প্রদীপ একটা ডিফেন্সিয়াল ভ্যানে জায়গা ধরেনি।
আচ্ছা আচ্ছা ভাই, বলছিলাম কি ওই প্রদীপটা জ্বালতে গেলে ক কুইন্টাল কেরোসিন লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সদেড়েক দিলে হয়ে যাবে।
আর সলতে?
সলতে তো এক হাত দিতে হবে।
বাবা
বলিস ভাই, তো সততা আছে, যে মাল দিয়েছিস আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তাই তো নিমন্ত্রণ থাকলো, সন্ধ্যায় এসে আমার ভাইয়ের জন্মদিনের নিমন্ত্রণটা খেয়ে টাকাটা নিয়ে যাস।
বলে দাও। হুম,
আরে সন্ধ্যায় তো খেতে আসবো, কিন্তু টাকাটা ওই ফোন পেতে মেরে দিই।
আচ্ছা আচ্ছা বড় বউ, আজ তো ভাই জন্মদিন, আত্মীয় স্বজন কুটুম্ব বন্ধু বান্ধব প্রত্যেককে দেখতে পাচ্ছি।
হ্যাঁ জানি, সবাইকে দেখতে পাচ্ছি।
ছোট বৌমাটা গেল কোথায়?
বৌমার কথা বলছো?
হুম,
সে সাজুগুজু ব্যস্ত আছে গো।
तू पागल पे मियाँ भारा,
আভারা।
দেখো দেখো বৌমা দেখো।
दिल तेरे मोहब्बत का बारा, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे, तुझे जान लिया रे, अब ना तुझे मान लिया रे।
বৌমার দিকে ষোলো মাসের মধ্যে শশী মেরে কেন যাচ্ছ?
না দেখছি বৌমা মুসুরি কেটে পা তোলাতে কোন পর্যন্ত যেন থাক মেরেছে।
হ্যাঁ।
কি করেছে ঘরের মুসুরিগুলো কেটে।
আচ্ছা দিদি, আজকের এই খুশির দিনে যদি ভাই এখানে থাকতো কত আনন্দ করতাম না, তোমরাই বলো।
খুব আনন্দ করতাম বোন, খুব আনন্দ করতাম।
যাই হোক ভাইটা কি হয়েছে, আমি তো এখানে আছি। জানো দিদি, আজকের এই খুশির দিনে আমি কিন্তু খুব সুন্দর করে তোমার জন্য পায়েস বানিয়েছি।
তুই নিজে হাতে পায়েস করছিস?
হ্যাঁ, এই পায়েস তোমার দুজনের না খাইয়ে আমি কিন্তু কিছুতেই মুখ দেবো না।
তুমি পায়েস বানিয়েছো?
হ্যাঁ বানিয়েছি।
এত গয়নাগাটি পরে?
হ্যাঁ।
চোখে সানগ্লাস দিয়ে রান্না ঘরে গেছো?
হ্যাঁ গিয়েছিলাম।
কিন্তু খুব জানতে ইচ্ছা করছে যে তোমার এই কোমরে মাকড়সা জাল বুনেছে কেন?
আমি কিনেছি তো।
এই যে বাজে কথা একদম বলো না তা বৌমা। হ্যাঁ একটা কথা বলি শোনো।
বলো।
তোমার ভাই কোথায় গেছে মনে আছে?
আর ভাই?
হ্যাঁ, তাহলে একটু ভিডিও কল করো না, তার জন্মদিন হচ্ছে, কত কিছু আয়োজন হচ্ছে ফোনের মাধ্যমে দেখো একটু।
সে তো ইউক্রেনে গেছে। ভাইকে ভিডিও কল করবো?
হ্যাঁ করো না দাদা।
দাঁড়াও ফোনটা বার করি। দামি ফোন তো না?
হ্যাঁ,
কিন্তু এখানে টাওয়ার তো ধরছে না ঠিক মতো।
আমার কাছে এসো, এইদিকে এসো।
তোমার কাছে গেলে টাওয়ার পাবে?
হ্যাঁ আসবে। আচ্ছা দেখো তো টাওয়ার এসেছে কি?
পুরো টাওয়ার চলে এসেছে।
তাহলে ফোনটা করো।
ফোন করবো?
এই দেখো নাম্বার মনে আছে তো?
নাম্বার আবার মনে থাকবে না?
হ্যাঁ।
Nine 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 to the medical of the creation of the phenyl.
হ্যাঁ
এ লোক সব ভোলে, নাম্বার ভোলে নাকি?
এখন তার নাম্বার মারতে হয় না।
আচ্ছা, কই বলো।
শুধু মুখে বললে হয়ে যায়। তিন চারটে শূন্য।
হ্যাঁ,
যত কিছু ছয় চার।
ঢুকছে, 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 কথা বলো।
টিক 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 ঢুকেছে। হ্যালো ভাই, কেমন আছিস?
হ্যালো ওরে দাদা, আমরা খুব ভালো নেই রে।
কেন কি হয়েছে রে?
এখানে ইউক্রেন আর রাশিয়া দুটো দেশ মিলে যুদ্ধ শুরু হয়েছে।
তা বলি ওরা যুদ্ধ করছে, আমার বাপের কি রে? তুই কি ডাক্তারি পড়তে গেছিস না বলছেন নাম ডুবোতে গেছিস? তো চারদিকে অন্ধকার অন্ধকার কেন রে?
আরে আমি তো বাংকারের নিচে আছি।
কোথায়?
মাটির তলায়, বাংকারের নিচে।
কেন তুই কি ইঁদুর? লোকে ধান চুরি করে মাটির নিচে আত্মগোপন করেছিস? বড় ভালো দেখো তো।
হ্যালো, আমি তোর বৌদি বলছি। ভাই ভাই কেমন আছিস বল?
বৌদি আমরা খুব ভালো নেই।
কেন কি হয়েছে?
এখানে ইউক্রেন আর রাশিয়া দুটো দেশ মিলে যুদ্ধ শুরু হয়েছে।
হ্যাঁ ও সর্বনাশ, যুদ্ধের কথা বলছি মনে আছে তো? দাদা একলা মাইতি পাড়ার সাথে কি ফাটাফাটা যুদ্ধটা না করলো?
যে যুদ্ধ করে দাদা জরিমানা দিয়েছে।
হ্যাঁ, এই তো কদিন আগে এক লক্ষ টাকা দিয়ে আমি নিজে হাতে ছাড়িয়ে আনলাম।
আর বৌদি এটা ও যুদ্ধ নয়।
তা কি যুদ্ধ?
দুটো দেশ মিলে যুদ্ধ শুরু হয়েছে।
ও যুদ্ধের গল্প রাখ তুই এখন রাখ। আজকে তো জন্মদিন জানিস তো, কত কিছু আয়োজন হচ্ছে ফোনের মাধ্যমে দেখ। বলতো ভাই এটা কি?
বাবা এ তো বিরাট মোমবাতি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বলতো ভাই এটা কি আছে?
এত বড় কেক।
এবার তো কেকটা বড় করেছি।
আচ্ছা দিদি, তুমি আমাকে দেখাও না।
হ্যাঁ। দেখাবো তো।
আচ্ছা আজকে আমাকে কেমন লাগছে বলো তো?
নাইস লাগছে।
একটু বুঝিয়ে বলো না।
আচ্ছা ওকে বুঝিয়ে বলছি। ভাই বলতো এটা কে দাঁড়িয়ে আছে সামনে?
আরে এ তো নন্দিনী তো।
নন্দিনী ব্যাপার, দাদার সাথে কথা বল।
আচ্ছা ভাই, বলি শোন, আজ তোর জন্মদিন, তোকে ছাড়া তোর জন্মদিন আমরা পালন করছি। তাই এক কাজ কর, ওই ইউক্রেনের মাটির নিচ থেকে মানে বাংকার থেকে বেরিয়ে ভালো কোনো একটা কেকের দোকানে চলে যা, গিয়ে জন্মদিনে কেক কিনবি আর কেকটা ওখানে বসে কাটবি, আর আমরা ভিডিও কলে সবাই মিলে এখান থেকে তোর জন্মদিনটা হোয়াটসঅ্যাপে সেলিব্রেট করবো।
আরে দাদা তুই বুঝতে পারছিস না, বাইরে বোমা পড়ছে, গুলিগালাজ শুরু হয়েছে।
এ কি পাগল হয়ে গেছে নাকি? দেখো তো।
এ কে গুলি মারবে রে? প্রয়োজন আমি কামান পাঠিয়ে দেবো, তুই যা বেরিয়ে যা।
ঠিক আছে, ভিডিও কলটা ধরে থাকো।
হ্যাঁ ধরে আছি।
এই আমি বাইরে যাচ্ছি, দেখেছো বাইরে কিরকম বোমা পড়ছে?
হ্যাঁ আরে কালীপটকা মারছে, বাচ্চারা আনন্দ করছে, ভয় নেই, যা বেরিয়ে যা।
আর সামনে ওই কেকের দোকান দেখতে পাচ্ছ?
ওই তো বড় কেকের দোকান আমি দেখতে পাচ্ছি।
এই আমি কেক কিনলাম, আমি কেক খাচ্ছি, তোমরা ভালো করে কিন্তু জন্মদিনটা পালন করো।
হ্যাঁ হ্যাঁ,
Happy birthday.
ভারতীয় হাইকমিশনের পক্ষ থেকে বিশেষ একটি ঘোষণা। যে সকল ভারতীয় নাগরিক বিভিন্ন কর্মসূত্রে ইউক্রেন কিংবা রাশিয়াতে গিয়েছিলেন, বর্তমানে দুই দেশের মধ্যে যুদ্ধ নিয়ে যে প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয়েছে, সে কারণে ভারত সরকার প্রতিটি নাগরিককে জীবিত অথবা মৃত দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করছে। ঘোষণাটি শেষ হলো।
ইউক্রেনে ডাক্তারি পড়তে যাওয়ার সময় ওই এয়ারপোর্ট দমদমে এই তপনের বৌদি আমার হাত ধরে বলেছিল, তোরা হাত ধর, প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি, বন্ধু কথা মর্যাদাটা তোরা রাখবি। না বৌদি, আমি তোমার কথা রাখতে পারলাম না বৌদি। তোরা হাত ধর, প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি, বন্ধু কথা মর্যাদাটা তোরা রাখবি।
ওরে ভাই, যেদিন এই বাড়িতে প্রথম আমি নতুন বিয়ে হয়ে আসি, তো দাদা আমাকে বলেছিল, বড় বউ আমরা কিন্তু কখনো সন্তান নেব না, কেননা আমাদের ছোট ভাই সন্তানের মতো, ওকে মানুষের মতো মানুষ করতে হবে, দশজনের একজন তৈরি করতে হবে, জানে বিদেশ থেকে আসবি জয়ের মালা দিয়ে তোকে বরণ করে নেব, আর শ্মশান যাত্রার মালা দিয়ে তোকে বরণ করতে হবে আমার।
ওরে ভাই, ওরে ভাই, আজ তো জন্মদিন। প্রতি বছর এই জন্মদিনটা আমি ঘটা করে পালন করি, কেন জানিস? মায়ের মৃত্যু সজ্জায় মা তোকে আমার কোলে দিয়ে বলেছিল, বড় খোকা আমি তো চলে যাচ্ছি, তা ভাইটাকে তোর কোলে দিয়ে গেলাম, সারাটি জীবন তুই একে সন্তান শ্রেয় মানুষ করিস। তাই তো তাই তো বিয়ে করার পরও আজও আমি নিজের কোনো সন্তান নেই রে, কারণ তুই তো আমার ভাই নয়, তুই যে আমার বুকের সন্তান। মা একদিন মা একদিন অর্থের অভাবে বিনা চিকিৎসায় মারা গিয়েছিল, মাকে বাঁচাতে পারেনি। তাই মায়ের স্বপ্নকে পূরণ করার জন্য তোকে সুশিক্ষায় শিক্ষিত করে বিদেশে পাঠিয়েছিলাম। ডাক্তারি শিখিয়ে এসে এই ভারতবর্ষের বুকে মুমূর্ষ দুস্থ রোগীদেরকে বিনা পয়সায় চিকিৎসা করে সুস্থ করে তুলবি, মায়ের স্বপ্নকে পূরণ করবি। কিন্তু আজ আজ মানুষের জীবন বাঁচাতে গিয়ে তুই যে ফিরে এলি মৃত্যুর লাশ হয়ে। বড় বউ, ভাইয়ের এই নেতার দেহের পাশে এই রক্তাক্ত মানুষটি কে?
আমি আমি নাগাসাকি। মনে পড়ে আমেরিকা যখন জাপানে হিরোশিমাতে বোম ফেলে হাজার হাজার মানুষ মারা যায়, আজও আজও সেখানে বিকলাঙ্গের জন্ম হয়। দাদা, তুমি তুমি আমাকে চিনতে পারছো না দাদা? বৌদি, তুমিও আমাকে চিনতে পারছো না। না, আমি আমি তপনের বন্ধু অমর।
আমি কি পাপ করেছিলাম ভগবান যে তুমি আমাকে এত বড় শাস্তি দিলে? ওগো, ওগো, তুমি তো আমাকে ছুঁয়ে কথা দিয়েছিলে জীবনে বাঁচতে হলে একসাথে বাঁচবো, মরতে হলে একসাথে মরবো। তবে তবে তুমি আমাকে ছেড়ে কি করে চলে গেলে? আমি এখন কি নিয়ে বাঁচবো? আমি এখন কি নিয়ে থাকবো? ওগো, তুমি একটাবার কথা বলো, কথা বলো, কথা বলো না। ওগো, তুমি তো আমাকে ছুঁয়ে কথা দিয়ে গিয়েছিলে। ডাক্তারি শিখে এসে এই গ্রামেতে তুমি গরিব মানুষের সেবা করবে, কিন্তু তুমি তো ফিরে এসেছো। ওগো, আমার এই জীবনে নয় গো, তুমি ফিরে এসেছো মৃত্যুর এই কফিন বন্দি হয়ে।
যুদ্ধ না শান্তি চাই, এই তো আবেদন।
ওগো তুমি কথা, ওগো তুমি কথা বলো।
মায়ের কোল শূন্য হলো ব্যথিত জীবন।
বড় বউ,
আমি বিশ্বাস করি না, আমার সন্তান আমাকে ছেড়ে দিতে পারে না। ওরে বাবা, তুই একটিবার মা বলে ডাক না, তুই একটিবার মা বলে ডাক, তুই একটিবার মা বলে ডাক। যুদ্ধ নয় শান্তি চাই, এই তো আবেদন। মায়ের কোল শূন্য হলো ব্যথিত জীবন। খোকা ফিরে আ, মায়ের কোলে ফিরে আ, খোকা ফিরে আ, মায়ের কোলে ফিরে আ। হিরোশিমা নাগাসাকি আজও যে কাঁদে,
সভ্যতা যে মৃত্যু মুখে পড়ে হায়নারি ফাঁদে,
হিরোশিমা নাগাসাকি আজও যে কাঁদে,
সভ্যতা যে মৃত্যু মুখে পড়ে হায়নারি ফাঁদে।
মনের মানুষ হারিয়ে গেল শূন্য নারী জীবন।
মায়ের কোল শূন্য হলো ব্যথিত জীবন। খোকা ফিরে আ, মায়ের কোলে ফিরে আ, খোকা ফিরে আ, মায়ের কোলে ফিরে আ।
ওই সভ্য জগতের মানুষ, তোমরা একটিবার একটিবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখো তো, যুদ্ধ করে আমরা কি পেয়েছি? যুদ্ধ আমাদের কি দিয়েছে? যুদ্ধ আমাদের কিছু দেয়নি। যুদ্ধ দিয়েছে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, এই পৃথিবীর ধ্বংস আর এই প্রকৃতির ধ্বংস। গায়ে এনে স্বপন লেখে বচন, যুদ্ধ আনে ধ্বংস।
মুখোশি পরে ঘুরে বেড়ায় কলিযুগের কংস।
গায়ে এনে স্বপন লেখে বচন, যুদ্ধ আনে ধ্বংস।
মুখোশি পরে ঘুরে বেড়ায় কলিযুগের কংস।
লোভ লালসার শিকার মোরা অসহায় জীবন।
যুদ্ধ যুদ্ধ খেলার মাঝে মানুষের মরণ।
খোকা ফিরে আ, মায়ের কোলে ফিরে আ, খোকা ফিরে আ,
মায়ের কোলে ফিরে আ। এ হতে পারে না, আমি বিশ্বাস করি না। আমার সন্তান আমাকে ছেড়ে যেতে পারে না। ওরে বাবা, একটিবার মা বলে দাও তো দশজনের একজন হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। তুই একটিবার মা বলে না, তুই একটিবার মা বলে না। তুমি কথা বলে না।
ওই সভ্য জগতের মানুষ, তোমরা কি ভুলে গেছো প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা? যে যুদ্ধে কত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রাণ গিয়েছিল। আজও জাপানে হিরোশিমা নাগাসাকির আকাশে বাতাসে কত বিষাক্ত বারুদের গন্ধ। তাই যুদ্ধ কারোর মুক্তি হতে পারে না, এই যুদ্ধ কারো স্বাধীনতা হতে পারে না। তাই আসুন না, আজ আমার সন্তানের রক্তে আমরা সবাই মিলে শপথ নিয়ে বলি,
এই যুদ্ধ নয়,
শান্তি চাই, শান্তি চাই।
শান্তি চাই।
নমস্কার।